এতদিনে আপনারা গদি মিডিয়াতে দেখছেন যে সন্দেশখালী মহিলারা নির্যাতিত অসহায় এবং এরকম ভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে সিনেমা ডায়লগ মতো যে বেটা তুই সোজা নেই তো গব্বার আয় জায়গা ঠিক কিছু গদি মিডিয়া এরকম মন্ত এইরকম ভাবে ব্যাখ্যা দিয়েছে যে যাদের বাড়িতে সুন্দরী বউ রয়েছে তাদের উদ্দেশ্য করে ঠিক এমনভাবে বলেছে যে বহু তুই চুপচা নেহিত শাহজাহান আয় জায়গা নেহিত শিবু আয় জায়গা সেই রামবাবের ষড়যন্ত্রকে ফাঁস করলো সন্দেশখালীর মহিলারা আর সেই ভিডিওটি আপনাদের সামনে এখন তুলে ধরবো শুনুন কি বলছেন সন্দেশখালীর মহিলারা সত্য বলছে আমাদের গ্রামে ওরকম কিছু হয় না যেটা হয়নি সেটা সত্যি বলতে ওনারা সব ভাড়া করা লোক তা না হলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন আমাদের মতো খোলা মুখে বলুক আর সাজন শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন আমাদের এখানে পূজো পাঠ হলে হিন্দুদের পূজো হলে শেখ সাহেব 10000 15000 5000 2000 করে চাঁদা দেয় তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে শিবহাল করেছে ওনার সামনে এসে বলুক আমরা তো এত

আদৌ বলতে আমাদের এলাকায় তখন হয়নি আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি ওরকম একটা কাজ করেন কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি আর আজও পাচ্ছি না আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি এসব চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানে অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে যাতে আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগছি সন্দেশকালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি আমাদের এখানে তো ভালো আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই ঠিক আছে আর শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন সংবাদ মাধ্যমে বা টিভি মিডিয়া তো আমরা সেটা দেখতে পাচ্ছি হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি ওনারা হয়তো সেটা দলবিরোধী হয়ে সেটাকে টিএমসি পার্টির বাদী অপবাদীর জন্য এটা করছেন হয়তো শেখ শাহজাহান তাকে নিয়ে বলা হচ্ছে উনি উনিও এইসব আমের বা মহিলাদের বিরোধিতা এরকম করতেন নির্যাতনের সঙ্গে জড়িত আদক কি বলবেন এটা নিয়ে আদৌ বলতে আমাদের এলাকায় তো এখনো হয়নি আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি ওরকম একটা কাজ করেন কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত এগারো থেকে বারো বছর কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি আর আজও পাচ্ছি না তারা হয়তো কিছু স্থানীয় কিছু হয়তো তো এরকম হয়তো হতে পারে বুঝতে পেরেছেন তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন

যে वाला শেখ সাহেব করে চাঁদা দেয় তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে আমরা দেখছি তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না কিন্তু বলছে আমাদের রাতে ভাড়া তুলে নিয়ে অত্যাচার করতে বিভিন্ন কথা তারা বলছে না এগুলো মিথ্যা বিরোধীদের রটা নয় এগুলো এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে আমি যেটা বলবো আমাদের সন্দেশকালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি এরকম কোনো কিছুই আমাদের জানা নেই বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটা ছেড়া বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে এই হেনস্থা করতেন না মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না সন্দেশ খালির মহিলাদের একাংশ একেবারে গুটি কত হাতে গোনা কয়েকজন বারবার তারা মুখে কাপড় দিয়ে বলছেন আমাদেরকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল ঝাড়বাড়ির বাড়ির বউ সুন্দর তার বাড়ির বউকে ছেড়ে দিতে হবে এরকম একটা কথা বলা হয়েছে এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের আছে আপনাদের না আমাদের এরকম অভিযোগ নেই ওনারা সব ভাড়া করা লোক তা না হলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন আমাদের মতো খোলা মুখে বলুক সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে শিবহাল রাই করেছে ওনার সামনে এসে বলুক আমরা তো দিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই আর আমরা এরকম কিছু জানিও না কোনো দিন এখন নতুন করে এগুলো রটছে মানে এরা বাইরের কিছু লোক এনে ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে অন্য কিছু না কিন্তু সব কথাগুলো তো আমাদের বাবুর কথাও যেটা উঠল উনি তো একজন খুব ভালো মানুষ এই যে উল্টোপাল্টা যা শোনা যাচ্ছে সব মিথ্যা কেন উনি ওই রকম ধরনের সামাজিক সত্যিকারের কথা বোধ বা সত্যিকারের যে মানুষের উপকার করে আমরা কোনো কাজ না আজ পর্যন্ত ওনার কাছ থেকে ফিরে আসেনি এবং সবাইকে উনি সমানভাবে হিন্দু মুসলিম সবাইকে সমান চোখে সমানভাবে দেখে এটা আমরা যা দেখে আসছি কিন্তু এখন যেটা হচ্ছে এখন দেখতে পাচ্ছি যে এসব উল্টো পাল্টো চক্রান্ত করে বিভিন্ন রকম সাজিয়ে আমাদের এখানটা অশান্তির একটা সঞ্চার সৃষ্টি হয়েছে যাতে আমরা এটা নিয়ে খুব অস্বস্তিতে ভুগছি ঠিক আপনি একজন এই এলাকার একজন মুরব্বী মানুষ আপনার জীবনে এই সন্দেশখালী এলাকায় কোনোদিন দেখেছেন আপনার পরিচিত কোনো মানুষের কোনো মানে স্ত্রী বা বোনকে ডেকে বেলা নির্যাতন করেছেন শেখ শাহজাহান সাহেবরা কি বলবেন না একদম কোনোদিন মিথ্যা

না না এরকম আমরা কোনো সময় শুনি আর এরকম আমরা কোনো সময় শুনি না আর এরকম আমাদের কোনো ডাকিনি উনি খুব ভালো লোক বা আমাদের বিপদ আমাদের সব সময় উনি আমাদের সামনে আসে আমাদের সাহায্য করে বলা হয়েছে যে স সন্দেহশালীতে যে ঘটনাটা ঘটছে শুধুমাত্র হিন্দু মহিলাদের ডেকে নিয়ে যাচ্ছে কিন্তু ঘটনাটা সবাই জানে বলছে সবগুলো সাজানো কারণ এই এলাকায় আমরা তো পাশেই বাস করি এরকম যদি হয় কোনো সময় আমরা তো শুনতে পতাম যে হ্যাঁ এখানে এরকম হচ্ছে কিন্তু আমরা কোনো সময় শুনিনি এসব সাজানো কথা ওরা সাজিয়ে বলছে আপনার কি ভয় আছেন যেভাবে দিন রাত পুলিশ ইডি এটা মানে এটা সারা যেভাবে চলছে হ্যাঁ ভয় নেই কোনো ভয় নেই আপনারা না আচ্ছা পরিস্থিতি শান্ত বলছেন মানে এটা মানে হ্যাঁ